আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, Aliza Kitchen-এ সবাইকে স্বাগত। চলে এসেছি একটা recipe নিয়ে। recipe-টা আমার প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর যারা আমার চ্যানেলে প্রথম, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ দেখবেন। এই recipe-টা দেখলে প্রত্যেকেরই জিভে জল আসবে, একেবারেই নতুন, দেখবেন তাহলে প্রথম থেকে শেষ পর্যন্ত। নিয়েছি ময়দা, দিয়ে দেবো স্বাদ মতো লবণ, আর দেবো কালো জিরে, আর অল্প একটু সাদা তেল। হাত দিয়ে সব কিছুকে মিক্স করে নেব। অল্প অল্প পানি দিয়ে একটা আটা মেখে নেব, যেমন আমরা প্রতিদিন রুটি খাই ওই মতো করে আটাটা মেখে নেব। ময়দাটা মাখা হয়ে গেছে, এখন রেস্টে রেখে দেবো পনেরো মিনিটের জন্য, ঢাকা দিয়ে রেখে দেবো। এরই ফাঁকে একটা চাটনি বানিয়ে নেব। এখানে একটা কড়াই নিয়েছি, আর তেঁতুলটা আগে থেকে ভিজিয়ে রেখেছি, চটকে আমি পাল্পটাকে বের করে নিয়েছি। এখন এটাকে ছেঁকে কড়াইতে ঢেলে দেব। বৃষ্টির দিনে এবং সন্ধ্যার সময় বৈকালবেলায় এই recipe-টা দারুণ লাগে খেতে। আর পাপড়ি চাট শুনলেই তো প্রত্যেকেরই জিভে জল আসে। এর মধ্যে দিয়ে দেবো কিছুটা চিনি আর স্বাদ মতো লবণ, আর দেবো লঙ্কার গুঁড়ো। তেঁতুলের চাটনি আমার হয়ে গেছে, এখন নামিয়ে নেব। ফিরে এলাম পনেরো মিনিট পর। হাত দিয়ে দুই একবার মেখে নেব। এক ভাগটাকে বেলে নেব, দুই ভাগকে ঢাকা দিয়ে রেখে দেবো। ময়দা ছিটিয়ে দিলাম, বেলনি দিয়ে একটা রুটি বেলে নেব বড় করে। বড় করে একটা রুটি বেলে নিয়েছি, আর রুটিটা পাতলা করে একেবারে বেলে নিয়েছি, এই যে দেখুন। তারপরে এটাকে গিলাস দিয়ে ছোট ছোট করে ফুচকার মতো করে কেটে নেব। আপনাদের পছন্দ মতো ছোট বড় করে নিতে পারেন। একটা রুটি বেলে আটটা পাপড়ি করলাম, যেন ফুলে না যায় তার জন্য এই কাঁটা চামচ দিয়ে ছোট ছোট ছিদ্র করে নেব।
করার সময় এভাবেই আমি সবগুলো করে নেব। চুলোতে তেলটা গরম করতে বসিয়ে দিয়েছিলাম আগে থেকে, তেলটা অনেকটাই গরম হয়ে গেছে। এখন একটা একটা করে পাপড়িগুলো দিয়ে দেবো, আর একসঙ্গে অনেকগুলো দেওয়া যায়। সোনালি কালার চলে এসেছে, এখন উঠিয়ে নেব। আপনারা যদি বাজার থেকে এই পাপড়ি চাট পঞ্চাশ টাকায় কিনে খেতে চান তাহলে আপনাদের মন ভরবে না। বাড়িতে পঞ্চাশ টাকা দিয়ে গোটা পরিবারের জন্যই হয়ে যাবে, মনও ভরবে, পেটটাও শান্তি থাক পাবে। তুলে নেব। খুবই একটা লালচে করে ভাজিনি, আর আপনারা যদি করেন তো যে লালচে করে ভেজে নিতে পারেন। এখানে নিয়েছি টক দই, দিয়ে দেবো লবণ আর দিয়ে দেবো এক চামচ চিনি। ভালো করে ফেটিয়ে নিতে হবে। এখানে দুটো আলু নিয়েছি, আগে থেকে সিদ্ধ করে রেখে দিয়েছিলাম, এখন টুকরো টুকরো করে কেটে নেবো এই ছুরি দিয়ে। আলু টুকরো টুকরো করে কাটা হয়ে গেছে। এখন দেবো সিদ্ধ করা ছোলা এবং মটর। আপনারা চাইলে একরকম দিতে পারেন। দিয়ে দেবো কাঁচামরিচ, লঙ্কার গুঁড়ো, ঝালটা বুঝে দিবেন, টমেটো কুচি, শসা কুচি, পেঁয়াজ কুচি, তেঁতুলের টক, আর কিছুটা দিয়ে দেবো এই যে পাপড়ি করতে গিয়ে যে আটাটা বেঁচে গেছে ওইটা ভেজে নিয়েছি, এটাকে দিয়ে দেবো। খেতে ভালো লাগবে এটা দিলে। ঝুরি ভাজা দিয়ে দেবো, চাট মশলা, স্বাদ মতো লবণ, সব কিছুকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে মিক্স করে নেব। সবশেষে দিয়ে দেবো লেবুর রস।
পাপড়ি চাটটা সাজিয়ে নেব। এখানে একটা প্লেট নিয়েছি, এটাকে তেঁতুলের তেঁতুলের টকে ডুবিয়ে দেবো। আমি একটা প্লেটই সাজিয়ে দেখাচ্ছি আপনারাকে। তারপরে দিয়ে দেবো উপর থেকে এই আলু মাখাটা, দিয়ে দেবো টক দই, দিয়ে দেবো টক তেঁতুলের টক, ঝুরি ভাজা, আর একটু দিয়ে দেবো ভাজা মশলা। সবশেষে দিয়ে দেবো কয়েকখানা ধনে পাতা। এই যে দেখুন কত সুন্দর একটা লোভনীয় জিনিস, আর দেখলেই কিন্তু জিভে পানি আসবে। বন্ধুরা, আপনারা এই recipe টি দেখে কার কার জিভে পানি এসেছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনারাকে এটা আমি খেয়ে দেখাচ্ছি কেমন হয়েছে। দারুণ হয়েছে বন্ধুরা। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটিকে অন করে রাখবেন। যখনই আমি ভিডিও আপলোড দেব সঙ্গে সঙ্গে পৌঁছে যাবে আপনাদের কাছে। ভিডিওটি এই পর্যন্তই। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে।